কি রে মা, তুই এই অসময়ে? কি রে ঝরা, কি হয়েছে তোর? তুই এত রাতে একা, জামাই কোথায়?
আমি আর ওর সঙ্গে থাকবো না।
সে কি, ওর সাথে থাকবি না মানে?
থাকবো না মানে থাকবো না, যেটা বলছি সেটাই ঠিক। এরকম দিন রাত ঝগড়া করে যার সঙ্গে থাকতে হয় তার সঙ্গে থাকার চেয়ে না থাকাই অনেক ভালো।
আহা, কি হয়েছে আগে বলবি তো। এরকম হুটহাট ডিসিশন নিলে তো হবে না, আগে কি হয়েছে ব্যাপারটা আমাকে বুঝতে হবে।
আপা আপনি কোনো চিন্তা করেন না, আপনি আমাকে ব্যাপারটা খুইলা কন, তারপর আমরা ব্যাপারটা বুঝে আপনার ভালো একটা সমাধান দিতে পারব।
তোমাকে আর কি বলবো আম্মা, আমাদের তো বিয়ে হচ্ছে মাত্র 1 বছর, এর মধ্যে নাকি তোমার জামাইয়ের আমার সঙ্গে থাকতে ভাল লাগে না।
দেখছেন কত বড় হারামি বেটা।
এই ফুলি, তুই চুপ থাক। ঝরা মা, আসলে ঘটনাটা কি আমাকে খুলে বলতো।
তোমাদের জামাই তো ইদানিং অফিস থেকে সরাসরি বাসায় আসে না, চলে যায় বন্ধুদের কাছে।
কেন?
আমার কাছে শান্তি খুঁজে পায় না, তাই শান্তি যেখানে পায় সেখানে তো যাবে।
কিন্তু আজ এমন কি হলো যে তুই এইভাবে হুটহাট করে বাসা চলে এলি?
আজ আজ কি হলো জানতে চাইতেছো? ঠিক আছে শোনো তাহলে।
মেরা দিল দিবানা বলে ওলে ওলে। কি কি এভাবে তাকায় আছো কেন?
কয়টা বাজে?
মাত্র 10:30 বাজে।
10:30।
এই যে দেখো 10:30 বাজে, 11:30 বাজে, 11:30। মানে আমার ঘড়ি বন্ধ হইলো কখন? মানে কি?
বন্ধুদের সাথে থাকলে তোমার আর কোনো হুঁশজ্ঞান থাকে না, তাই না? আমি যে সারাদিন বাসায় একা আছি, আমার যে একটু সঙ্গের প্রয়োজন, সেদিকে তোমার খেয়াল থাকে না? কি হইলো, হাসতেছো কেন?
তোমার আবার সঙ্গীর কি প্রয়োজন বলো তো? তুমি তো সন্ধ্যা হলেই টিভিটা নিয়ে বসো, আমি থাকলেও বসো না থাকলেও বসো।
কি তুমি আমাকে টিভি দেখার খোঁটা দিলা? তুমি এইভাবে বলতে পারলা আসিফ?
আরে আমি খোঁটা দিব কেন? আমি তো বাস্তবতাটা বললাম আর কি। তুমি যেহেতু টিভি নিয়ে সময় কাটাও, আমি আমার বন্ধু বান্ধবের সাথে সময় কাটাই, এই তো। শোনো, তুমি খেয়ে নাও, আমি খেয়ে আসছি।
খায় আসছি মানে? তুমি কি খায় আসছো?
পিৎজা?
মানে আমার বন্ধুরা খুব ধরলো, তারা পিৎজা খাবে, তাই আমি এনে খাওয়ালাম আর কি। বুঝোই তো আমার খুব ক্লোজ ফ্রেন্ড।
ও, তারা বন্ধু মানুষ, তারা পিৎজা খাবে, আর আমি যে তোমার ওয়াইফ, আমি খাবো শুকনো রুটি।
আরে তুমি শুকনা রুটি কেন খাবা? তুমি ভাত খাবা মাংস দিয়ে।
হ্যাঁ, তুমি আজকে দুপুরে কল দিয়ে বলছো না তুমি রুটি খাইতে চাও, সেই জন্য তো আমি রুটি বানাইছি। আর এখন কি বলতেছো ভাত খাইতে? হ্যাঁ, তোমার কি কোনো আক্কেল জ্ঞান আছে?
আরে তুমি সামান্য বিষয়টা নিয়ে কেন ঝগড়া করতেছো? রুটি খাওয়া তো ভালো, ফ্যাট বার্ন হয়, ফ্যাট থাকে না। নাই।
ফ্যাট? আমার শরীরে ফ্যাট আছে? তুমি এখন আমার শরীরে ফ্যাট দেখতে পাও? ও, এখন তো বিয়ের 1 বছর পার হয়ে গেছে, সামনে আরো কত কি দেখতে পাবা, কেবল তো শুরু। না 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 না, তোমার সঙ্গে আমার আর সংসার করা সম্ভব না। তোমার সঙ্গে আমি আর থাকবো না। তুমি থাকো, থাকো তোমার এই বন্ধুদেরকে নিয়ে। আমি আজকেই এই মুহূর্তে আমার মায়ের বাড়িতে চলে যাচ্ছি।
আরে তুমি এত রাতে কি করে যাবে? আমি নিজে তোমাকে কাল সকালে পৌঁছে দেবো। ওকে?
আসিফের বাচ্চা, তোর গোষ্ঠী আমি।
দেখছেন কত বড় বেয়াদব বেটা, আমগো ম্যাডাম রে কয় মুটকি।
এই ফুলি, তুই চুপ থাকবি?
চুপই তো আসিলাম খালাম্মা, চুপ থাকতে থাকতে একদিন সহ্যের উপর দিয়ে উঠে গেছে গা। আমার স্বামী প্রতিদিন মদ খায় এসে আমারে পিটাইতো, না পাইরে একদিন দিছি জায়গা মতন লাথি, লাথি খায় গেউ গেউ করতে করতে পলাইছে। তারপর আর কি, তারপর তো আমার তালাকি হয়ে গেল। আফা এখনো সময় আছে, সুযোগ বুঝে দিবেন জায়গা মতন।
ফুলি, তোকে না আমি বারবার বলছি এরকম আজে বাজে কথা বলবি না। তুই তুই কি চাস না আমার মেয়েটা ঠিকঠাক সংসার করুক, বাচ্চার মা হোক? যা, তুই এক্ষুনি যা এখান থেকে। মারে, সংসার করতে হলে সবার জীবনে এরকম একটা একটু ঝগড়াঝাটি হয়, তাই বলে তো সংসার ছেড়ে চলে আসলে হবে না, ধৈর্য ধারণ করতে হবে মা।
কিন্তু কই, আব্বা তো এমন কখনো ছিল না আম্মা, অন্তত আমি তো কখনো দেখি নাই।
সবারই এরকম ঝগড়াঝাটি টুকটাক হয়েই থাকে, কেউ সবার সামনে করে আর কেউ আড়ালে করে, পার্থক্য শুধু এইটা। আমি যতটুকু জানি আসিফ তোকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে। ওইটাই, তোকে যদি সত্যিই ভালো না বাসতো তাহলে দেখ তুই আসতে না আসতে চলে এসেছে তোকে নিতে।
তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে গেলে কেন গো? তুমি জানো না রাতের বেলা তোমাকে ছাড়া আমি থাকতে পারি না, আমার ভূতের ভয় লাগে।
তাই ভূতে ভয় পাও বলে আমাকে আনতে গেছিলা, ভালোবাসে যাও নাই।
না না বাবু, আমি ভালোবেসেই গেছি, ভালোবেসে বাবু, ভালোবেসে।
শোনো, কথা ঘোরাবা না।
না না, আমার কথা বিশ্বাস করো, আমি কথা ঘুরাচ্ছি না, আমি সত্যিই বলতেছি। দেখো এই রাতের বেলা আর কোনো ঝামেলা করো না। আর আর কিসের ভূতের ভয়? এই বয়সে কেউ কোনো ভূতের ভয় পায়?
ওমা, ওটা কি?
বাবা কি কোথায় কেমন দেখাও কি?
আসিফ ভাই, দিনকাল কেমন যাচ্ছে? বুঝলেন আসিফ ভাই, একটা ব্যাপার নিয়ে আমি অনেক ভাবলাম।
সেটা কি ব্যাপার?
ভেবে দেখলাম এই যে মানুষজন বলে শালি আদি ঘরওয়ালি, কথাটা ভুল। এর একটা উল্টো ব্যাপার আছে।
সেটা কেমন?
সেটা হচ্ছে বিয়ে করলে ঝগড়া ফ্রি।
এইটা আবার কেমন কথা?
আশ্চর্যের ব্যাপার, আপনি বুঝতে পারছেন না, আপনার এক বছর হয়ে গেছে বিয়ে করেছেন, আপনার ঝগড়া হয় না বউয়ের সাথে?
ঝগড়া যে একেবারে হয় না তা না, হয় কিন্তু একটু কম।
বলেন কি, এক বছর হয়ে গেছে বিয়ে করেছেন কিন্তু ঝগড়া হচ্ছে না, কম ঝগড়া হচ্ছে। আপনি তো ভাগ্যবান মানুষ রে ভাই। আর আমার অবস্থাটা শোনেন, বউয়ের সাথে আমার রাত দিন ঝগড়া হয়, ঝগড়া ছাড়া কোনো আলাপই হয় না। আমি একটা উদাহরণ দিয়ে বুঝাই। মনে করেন বউ বলল যে আলু নিয়ে আসো, আমি 1 কেজি আলু নিয়ে আসলাম। আমাকে বলে ছোট ছোট আলু কেন আনলা, বড় আলু কেন আনলা না? আবার বলল যে পেঁয়াজ নিয়ে আসো, আমি 1 কেজি পেঁয়াজ নিয়ে আসলাম। বলে যে পেঁয়াজের দাম বেশি, কেন 1 কেজি আনলা, আধা কেজি কেন আনলা না? আলু আর পেঁয়াজ নিয়ে সারাটা দিন ঝগড়া হয় রে ভাই।
না না ঠিক আছে, কিন্তু ভাই আমাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এমন না। মানে আমি কিন্তু এখনো আপনার ভাবিকে মনে করেন যে হাগ না করে বের হতে পারি না, হাগ না করলে সে ভীষণ মাইন্ড করে।
বলেন কি ভাই, বিয়ের 1 বছর পরেও এত ভালোবাসা?
হ্যাঁ,
ভাই ভাই ভাবির সাথে আমার পরিচয় হওয়াই লাগবে। এইরকম একজন গুণবতী মহিলার সাথে যদি পরিচয় না হই আমার জীবনটা বৃথা হয়ে যাবে। প্লিজ আপনার বাসায় আমাকে একদিন একটু দাওয়াত দেন।
আরে ভাই আপনি যখন দাওয়াত চেয়েছেন আপনি দাওয়াত পাবেন, আপনি একদম চিন্তা করবেন না। কিন্তু ভাই এখন তো আমাকে যেতে হবে, আজকে আপনার ভাবির সাথে আমার বাইরে ডিনার আছে।
বাইরে ডিনার ভাবিকে নিয়ে? ভাই দিন তো আপনাদেরই, লাইফটাকে তো আপনারাই এনজয় করছেন। এদিকে বউয়ের সাথে ঝগড়া করতে করতে আমার মাথার চুল সব পড়ে গেছে, আলগা চুল লাগিয়ে ঘুরছি। আচ্ছা চুলটা কেমন হয়েছে?
না না ভালো তো, সুন্দর তো, কিন্তু এখন তো ভাই অনেক ভালো ভালো ট্রিটমেন্ট আছে। আপনি পিআরপি দিবেন, পিআরপি।
পিআরপিটা কি?
পিআরপি হলো ইনজেকশন, মাথায় দেওয়ার পর দেখবেন যে পাট ক্ষেতের মতো ধান, মানে পাটের মতো ধানের মতো আপনার চুল মানে চারদিক দিয়ে বের হয়ে পড়বে, বুঝছেন না? এই ভাই আমার লেট হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি তাহলে যাই। হ্যাঁ PRP PRP.
PR.
আরে দোস্ত তোরা এখানে
এদিকে যাচ্ছিলাম, ভাবলাম তোর সাথে করে নিয়ে যাই।
নিয়ে যাই মানে কই নিয়ে যাবি?
কেন ভুলে গেছস? ফাহিমের বাসায় পার্টি আছে না, বোতল হবে মামা, বোতল।
কোনো বোতল টোটল না মামা, আজকে তোর ভাবির না ডিনারে যাব, পার্টি ফার্টি সব বাদ।
আর চল মামা, চার পেট মেরে রাতে ভাবির সাথে জ্বর তুলবি।
আরে দোস্ত ঝড় তোলার দরকার নাই, আমার রেগুলারই বৃষ্টি হয়, তোরা যা, আমার যাইতে হবে।
প্লিজ চল মামা।
আমি যাইতে পারবো না দোস্ত, আমি পারবো না, আমার যাইতে হবে।
সুজন, ওর ধর তো, তোর যাইতে দিলে তো।
আরে কই কি ধরবি কি? আরে আই ঝরা ঝরা, তুমি আমাকে 8টায় আসতে বলছো, আমি 7:30টার মধ্যে চলে আসছি। ঝরা, এই ঝরা,
উফ, ছাড়ো তো, আমি বাঁচতেছি না আমার নিজের জ্বালায়, আর সে আসছে পিরিত দেখাইতে।
মানে কি তুমি এরকম করতেছো কেন? তুমিই তো আমারে বললা যে আমি অফিস থেকে তাড়াতাড়ি চলে আসলে আমরা একসাথে ডিনার করতে যাব।
বলছিলাম, কিন্তু আমার জাম কালার শাড়িটা খুঁজে পাইতেছি না।
জাম কালারের শাড়ি? বলো কি, মানে পাবে না কেন?
পাবো না কেন সেটা আমি কি জানি, পাইতেছি না, এটা হলো বড় কথা।
না দেখো না, তুমি হয়তো কোথাও রেখে টেখে ভুলে গেছো।
কি আমি ভুলে গেছি? তোমার কি মনে হয় আমি কি 60 বছরের বুড়ি যে কোথাও কোনো কিছু রাখলে ভুলে যাব? তো সব ফাইজলামি করার কোনো জায়গা পায় না। এই যা তো যাও, আমি কোনো ডিনার টিনার যাবো না। শাড়িটা না খুঁজে পেলে তোমার রাতে ঘুমও হবে না।
কোনো মানে হয়? শুধু শুধু আমি বন্ধুদের পার্টিটা ক্যান্সেল করে চলে আসলাম।
কি কি বললে তুমি আসিফ? আমার শাড়ির চাইতে তোমার বন্ধুর পার্টি বড় হয়ে গেল, এই ছিল তোমার মনে? তুমি এই কথা বলতে পারলা আসিফ?
না না, আমি আসলে সেটা মিন করতে চাই নাই।
তুমি কি মনে করো? হ্যাঁ আমি কিছু বুঝি না? আমি সব কিছু বুঝি। এখন তো আমার কোনো কিছু তোমার ভাল লাগে না। আগে তুমি আমার কত কথা শুনতা, উঠতে বললে উঠতা, বসতে বললে বসতা, যেখানে খুশি সেইখানে যাইতা। আর এখন ডানে যেতে বললে বামে যাও, বামে যেতে বললে ডানে যাও। খুব ডানা গজাইছে তোমার, তাই না?
দেখো তুমি কিন্তু একতরফা আমার দোষ দিতেছো, তুমি যা বলতেছো ওইরকম কিছুই আমি করতেছি না, তারপরও তুমি কিন্তু।
কিন্তু আমি কি? হ্যাঁ কি আমি? বলো বলো আমি কি? না না না, থামলে তো চলবে না, বলতে হবে তো।
ছড়া, একটা কথা বলবো, শুনবা? আমার অফিসের এক কলিগের কথা শুনে না আমার মনটা খুব খারাপ হয়েছে। তার কথা হচ্ছে বিয়ে করলে নাকি কিছুই ফ্রি পাওয়া যায় না, শুধু ঝগড়াটা ছাড়া। এটা কোনো কথা? আর তার কথা শুনে আমার আরো মনে হয়েছে সে আমাদেরকে ইঙ্গিত করে এই কথাটা বলছে। এই যে আমরা কথায় কথায় সারাদিন ঝগড়া করি, এইটা সে কোনো না কোনোভাবে টের পাইছে।
আচ্ছা, আমাদের ঝগড়াটা ওই লোকটা টের পেলো কি করে?
সেটা আমি জানি না, তবে আমি একটা প্ল্যান করছি, শুনবা?
কি প্ল্যান?
আমার প্ল্যানটা হইল তারে বাসায় দাওয়াত দিব, তারপর আমরা তার আয়েশ কইরা খাওয়াবো এবং ওই দিন আমরা কোনো ঝগড়া করব না। তাকে আমরা দেখায় দিব বিয়ে করলে ঝগড়া ফ্রি, এই ধারণাটা ভুল, বরঞ্চ বিয়ে করলে ফ্রি পাওয়া যায় প্রেম।
বাহ, আইডিয়াটা দারুণ তো। ওকে, আমি রাজি। বলো, তাকে তাহলে কবে আনতে চাও?
তুমি চাইলে কালকে।
ওকে।
ওকে শোনো, আমরা তাহলে কি সোহাগ ভাই, ছড়া অবশ্য বেশি কিছু করতে পারে না, এই সামান্য কিছুই আপনার জন্য।
বলেন কি আসিফ ভাই, ভাবি এত আইটেম রান্না করেছে তারপরও বলছেন যে বেশি কিছু করতে পারে নাই।
আরে ভাইয়া, ওর কথা রাখেন তো, আপনি খেতে বসেন।
বসেন বসেন।
আমি একা বসবো, আপনারাও বসেন।
হ্যাঁ অবশ্যই, বস বস।
ওকে ওকে ওকে, দারুণ। আচ্ছা আমি একাই খাবো, আপনারা খাবেন না?
না না, আপনি খান, আমরা পরে খাবো।
আরে ভাইয়া, শুধু ভাজি দিয়ে খেয়ে গেলে হবে? মাংসটা নেন।
অবশ্যই, এত টেস্ট হয়েছে না ভাবি, মানে কি বলবো আমি। দেন মাংস দেন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কি হয়েছে?
পানি পানি।
পানি দাও ঝরা।
ঝাল কি বেশি হয়ে গেছে সোহাগ ভাই? আমি আসলে বেশি ঝাল দিতে চাই নাই, আসিফ বললো আপনি নাকি ঝাল ঝাল খুব পছন্দ করেন, সেই জন্য দিছি আর কি। সবকিছু আসিফের দোষ।
আমি কখন বললাম?
এই তুমি বলছো না, এখন মিথ্যা কথা বলতেছো কেন? হ্যাঁ তুমি তো বলছো যে সোহাগ ভাই ঝাল পছন্দ করে, সেই জন্য তো আমি দিছি ঝাল বেশি করে।
তাই বলে কি আমি এত ঝাল দিতে বলছি?
আসিফ, এখন কি তোমার মেজাজ খারাপ হইতেছে?
সবসময় ঝগড়া করো না, সবসময় ঝগড়া ভালো লাগে না।
কি আমি সবসময় ঝগড়া করি? আমি ঝগড়া করি? তোমার অফিসের লোকজনের সামনে আমাকে অপমান করতেছো।
মোটেই না, আমি যেটা সত্যি সেটাই বলতেছি। তুমি সবসময় এরকম করো কেন করো? হ্যাঁ, মানুষজন দেখো না, ঝামেলা করো কেন?
তোমার এত বড় সাহস, তুমি নিজে ভুল করে সেই দোষ আমার উপর চাপা দিতেছো। তুমি জানো আমি তোমার কি করতে পারি? জানো তুমি
কি করবা, কি করবা তুমি আমার? সবসময় তোমারে ভয় পাই দেখে তুমি কি মনে করো আজকেও আমি তোমারে ভয় পাবো? মোটেই না, আজকে আমি তোমারে ভয় পাবো না।
কেন? তোমার অফিসের লোক আসায় তোমার সাহসটা খুব বেড়ে গেছে তাই না? কি ভাবছো? হ্যাঁ, তোমার এই অফিসের লোক তোমাকে বাঁচাবে? কিচ্ছু করতে পারবে না।
ভাবি, আসিফ ভাই আপনারা একটু থামেন, সেরকম কিছুই তো হয় নাই।
এই আপনি চুপ করেন। কিছু হয় নাই মানে? হ্যাঁ, আমার হাজবেন্ড আমাকে অপমান করতেছে, আপনি বলতেছেন কিছু হয় নাই? ওরে আজকে আমি ঠিকই দেখে নিব।
কি দেখবা, কি দেখবা তুমি আমার? বিয়ের পর থেকে তো খালি ঝগড়া আর ঝগড়া, এই জীবন আর ভাল লাগে না। কোন দুঃখে যে আমি বিয়েটা করছিলাম।
ও এখন আমাকে বিয়ে করে খুব দুঃখ হচ্ছে তাই না? খুব দুঃখ? আমি এতই খারাপ মেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
খুব খারাপ মেয়ে। এই তুই চুপ কর। হ্যাঁ 100 বার বলো, তোর কি?
আরে তুমি ওর সাথে বেয়াদবি করতেছো কেন?
হ্যাঁ তুই ঝামেলা করিস কেন সবসময়?
এই তুমি খারাপ ব্যবহার করবে কেন? এই তুমি খারাপ ব্যবহার, এই।
তুই ঝামেলা।
কাকে চাই?
আরে দুলা ভাই, আপনি আমার চেনেন নাই?
না চিনি নাই, আপনি কে?
আমি ফুলি, ওই তো জরাফা বাসায় কাম করি। জরাফা বাসায় আছে?
ও মাই গড, তুমি ফুলি?
হ, জরাফার লগে তো দেখা করতে এলাম, আপনার লগেও দেখা হয়ে গেল।
আসো, মানে যাও ভিতরে যাও।
আরে ফুলি তুই বস বস বস।
আফা, আমারে কি সেরম যায়?
আমি তো একেবারে চিনতে পারিনি, তুই এই ড্রেসে আমার কাছে আসছিস?
মিথ্যা কথা কমু না আফা, এই এলাকায় আইসলাম ডেটিং এ, তাই ভাবলাম আপনি কেমন আছেন একবার দেখা যাই।
ডেটিং? হাই ফুলি, তুই প্রেম করিস নাকি?
জামাইটা তো ছাইড়া দিছি অনেকদিন, এখন যদি একজন মানুষ না হয় তাহলে কি আর চলা যায়? একটা পোলার লগে রিলেশনে আছি ফেসবুকে। আফা, পোলাটা যা হ্যান্ডসাম না দেখতে। আফা, তা আপনার খবর কোন? আপনি কি তারে তালাক দিবেন না?
আহ ফুলি, কি হচ্ছে এসব? চুপ কর, এসব নিয়ে পরে কথা বলা যাবে। তা বল, আম্মা কেমন আছে?
হ্যাঁ তো ভালো আছে, তো এই গলার কাশিটা বাড়ছে। আপনি একদিন তারে নিয়ে ডাক্তারের কাছে যাইন, সারাদিন খকর খকর কাশতে থাকে।
ঠিক আছে, আমি আম্মার সাথে কথা বলবো নি। আর তুই বের হচ্ছিস কখন? আম্মা বাসায় একা আছে না?
আফা, আপনি চিন্তা করেন না, আমি এখনই যাইতাছি। তো আফা, এইভাবে করলাম বাসন যাইব না, আপনি ডিভোর্সের চিন্তাটা একটু কইরেন, আর আপনার যদি কোনো হেল্প লাগে আমারে কইেন, আমি আপনার পাশে আছি।
আরে ঠিক আছে ঠিক আছে, ওসব নিয়ে তোর এখন চিন্তা করতে হবে না, তুই এখন যা। এই কিছু খাবি?
না কিছু খাবো না, ক্ষুধা নাই। হ্যাঁ আমারে বার্গার জুস খাওয়াইছে। তো আফা, এখন আমি আসি।
ঠিক আছে, ভালো থাকিস, আবার আসবি কিন্তু।
তুমি তাহলে তলে তলে এসব ভাবতেছো?
তলে তলে এসব ভাবতেছি মানে? কি বলতেছো তুমি?
ওই কাজের মেয়ে কি বলছে সবই আমি শুনছি। তুমি আমারে তালাক দেওয়ার কথা ভাবতেছো?
যা বুঝো না তা নিয়ে কথা বলতে আসো না তো আসিফ, বিরক্ত লাগতেছে, যাও।
ও তাই বলে একটা কাজের মেয়ে তোমারে তালাক দেওয়ার বুদ্ধি দিবে?
আরে ও কি বলছে আমি তা শুনতে গেছি নাকি?
তোমার সোনার আমি গুষ্টি কিলাই, গুষ্টি কিলাই আমি। এইটা আমার জন্য অপমানজনক, এইটা আমার জন্য চরম অপমানজনক। এই অপমান আমি নিতে পারতেছি না। সি সি সি, সামান্য একটা কাজের মেয়ে।
বারবার কাজে মেয়ে কাজে মেয়ে করতেছো কেন? কাজে মেয়ে বলে কি মানুষ না ও?
হ্যাঁ মানুষ, কাজের মেয়ে মানুষ, কাজের মেয়ে মানুষ, কিন্তু আমি তোমার চোখে মানুষ না, আমি তোমার চোখে মানুষ না। আমি বুঝতে পারতেছি না যে আমাদের দুইজনের মধ্যে, এই স্বামী স্ত্রীর মধ্যে একটা কাজের মেয়ে ঢুকে গেল।
উফ আসিফ, তুমি কিন্তু এবার খুব বেশি বাড়াবাড়ি করতেছো। ও কি বলছে আমি তা নিয়ে তো মাথায় কামাইতেছি না।
কিন্তু আমি মাথা ঘামাইতেছি, আমি ঘামাইতেছি মাথা। তুমি যদি আমারে তালাক দিতে চাও তাহলে আমিও তোমারে দিব, আমিও দিব ডিভোর্স।
কি এত বড় কথা, তুমি আমাকে ডিভোর্স দিতে চাও?
হ্যাঁ ডিভোর্স দিব, কারণ এই অপমান আমি নিতে পারতেছি না। এই অপমান আমি নিব না, আমি তোমাকে ডিভোর্স দিব। ইম্পসিবল একটা কাজের মেয়ে।
ঠিক আছে চলো, আমি অশান্তি নিতে পারতেছি না, আজকেই তোমাকে ডিভোর্স দিব।
আরে আজকে মানে কি? এই মুহূর্তে, এই মুহূর্তে আমি তোমার ডিভোর্স দিব। হ্যাঁ।
আচ্ছা, আপনারা কি দুজন হাসা হাসাই ডিভোর্স দিবার চাইতেছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কিছু করো না আগে আপনারা দুজন ভালো করে ভাইবা লন, গরম মাথায় কোনো সিদ্ধান্ত ভালো হয় না।
আমার ভাবা হয়ে গেছে।
আমারও। আপনি কাগজ রেডি করেন।
নেন, সই করেন।
আগে ওকে সাইন করতে বলেন।
আমি কেন আগে সাইন করবো? আগে ও সাইন করবে।
আমি কেন আগে সাইন করব? আগে ও করুক না,
আমারও তো দরকার নাই, আগে ও সাইন করবে।
আর তো একজন সই তো করতে হইব আগে।
সেটাই তো আমি বলতেছি, আগে ও করবে।
আগে ও করবে। আমি তো বসে আছি।
আরে আপনারা তো দুজন বহুত ঝামেলা করতেছেন, না এভাবে হইব না, আপনার পরে আসেন।
কি আমরা ঝামেলা করতেছি? আমাদের কি আপনার কাছে কি ঝামেলা মনে হয়?
এই তুমি ওনার সাথে খারাপ ব্যবহার করতেছো কেন?
ও, এখন সব দোষ আমার, তাই না? সব দোষ আমার। দাঁড়াও, দেখো আমি কি করি।
ভাই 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 ভাই।
কাজী সাহেব, কাজী সাহেব, আমি আপনার মারতে আসি নাই, আমার কথাটা শুনেন। I am extremely sorry, আমি খুবই দুঃখিত, আমি বুঝতে পারি না এরকম করবে। হ্যাঁ, এই নেন 500 টাকা, একটু চিকিৎসা করায় নিয়েন। হ্যাঁ, একটু চিকিৎসা করায় নিয়েন।
আমি আর ওর সংসার করবো না আম্মা, আমি ফেড আপ। আমি এখন ডিভোর্স চাই।
মারে, শান্ত হ, এইসব সিদ্ধান্ত রাগের মাথায় নিতে।
কিন্তু আম্মা, আমি তো আর পারতেছি না। এরকম ঝই ঝগড়া জীবন আমার আর ভাল লাগে না। এর চাইতে সারা জীবন একাই থাকবো, সেটাই ভালো।
মারে, আর একটু দেখ। মা, খারাপ লাগছে? ঝরা ঝরা।
তুমি কি মনে করো? হ্যাঁ, আমি কিছু বুঝি না? আমি সব কিছু বুঝি। এখন তো আমার কোনো কিছু তোমার ভাল লাগে না। আগে তুমি আমার কত কথা শুনতা, উঠতে বললে উঠতা, বসতে বললে বসতা, যেখানে খুশি সেখানে যাইতা। আর এখন ডানে যেতে বললে বামে যাও, বামে যেতে বললে ডানে যাও। খুব ডানা গজাইছে তোমার, তাই না?
দেখো, তুমি কিন্তু একতরফা আমার দোষ দিতেছো, তুমি যা বলতেছো ওইরকম কিছুই আমি করতেছি না, তারপরও তুমি কিন্তু
কিন্তু আমি কি? হ্যাঁ হ্যাঁ, কি আমি? বলো বলো আমি কি? না না না, থামলে তো চলবে না।
তুমি একটা সাইকো হয়ে যাইতেছো। সাইকো বুঝো? সাইকো বেশি পক পক।
আমার শরীরে ফ্যাট আছে? ও, এখন তো বিয়ের এক বছর পার হয়ে গেছে, সামনে আরো কত কি দেখতে পাবা, কেবল তো শুরু। না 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 না, তোমার সঙ্গে আমার আর সংসার করা সম্ভব না।
কোন দুঃখে যে আমি বিয়েটা করছিলাম।
ও, এখন আমাকে বিয়ে করে খুব দুঃখ হচ্ছে তাই না? খুব দুঃখ। আমি এতই খারাপ মেয়ে?
হ্যাঁ হ্যাঁ।
খুব খারাপ মেয়ে। এই তুই চুপ কর। হ্যাঁ, 100 বার বলবো তোর কি?
আরে তোমার সামনে বেয়াদবি করতেছো কেন?
হ্যাঁ, তুই ঝামেলা করিস কেন সবসময়?
এই তুমি খারাপ ব্যবহার করবা কেন? এই তুমি খারাপ করবা।
তুই ঝামেলা।
তুমি যদি আমার তালাক দিতে চাও তাহলে আমিও তোমারে দিব, আমিও দিব ডিভোর্স।
কি এত বড় কথা, তুমি আমাকে ডিভোর্স দিতে চাও?
হ্যাঁ ডিভোর্স দিব, কারণ এই অপমান আমি নিতে পারতেছি না, এই অপমান আমি নিব না, আমি তোমাকে ডিভোর্স দিব।
ঠিক আছে চলো, আমি অশান্তি আর নিতে পারতেছি না, আজকেই তোমাকে ডিভোর্স দিব।
আরে আজকে মানে কি? এই মুহূর্তে, এই মুহূর্তে আমি তোমার ডিভোর্স দিব।
ওই দিকে দেখে কোনো লাভ নাই, আমার দিকে দেখেন, আমার কথা শোনেন আসিফ ভাই। শেষ পর্যন্ত আমার কথাই সত্য হলো। আমি আপনাকে বলেছিলাম বিয়ে করলে ঝগড়া হবেই, বিয়ের সাথে সাথে ঝগড়া অটো চলে আসে, ফ্রিতে চলে আসে। যতই আপনি বউকে খুশি করার চেষ্টা করেন কোনো লাভ নাই, বউ ঝগড়া করবেই, এদের কাজই হচ্ছে ঝগড়া করা। আপনি দোষ করেন আর নাই করেন, সমস্ত দোষ আপনার বউ আপনার উপরই চাপাবে। এই যে বিয়ের আগে কত শান্তিতে ছিলাম, মাথায় ছিল ঝাঁকড়া চুল, বউয়ের সাথে ঝগড়া করতে করতে সব চুল পড়ে গেছে, আলগা চুল লাগিয়ে ঘুরছি। বিয়ে করলে ঝগড়া ফ্রি, এটা একটা বাস্তবতা, আপনাকে মেনে নিতে হবে।
হ্যালো, কি কি? হ্যাঁ হ্যাঁ আমি এখনই আসছি, এখনই আসছি আমি। সোহাগ ভাই, বিয়ে করলে শুধু ঝগড়াই হয় না, বাচ্চা হয়, বাচ্চা বাচ্চা। এই নিন বাচ্চা। Wow wow wow.
মাত্র এক বছর হয়েছে বিয়ে করেছে, ঝগড়ার সাথে সাথে বাচ্চা, আর আমার 5 বছর হয়ে গেল এখনো বাচ্চার খবর নাই। বুঝেছি, থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করাতে হবে, ওইখানে তো আবার মাসাজ পার্লারও রয়েছে। বাবু কাঁদে না, তোমার বাবা তোমার মায়ের সাথে দেখা করতে গেছে।
আমার যে কি ভালো লাগতেছে। এই কথা তুমি আমাকে আগে বলো নাই কেন?
হ্যাঁ ধুর, আমি কি আগে থেকে জানতাম নাকি? কালকে এখানে এসে তো আমার লজ্জা লাগতেছে, আমি কিছু বলতে পারবো না।
আর কিসের লজ্জা? হ্যাঁ আচ্ছা, আমার কিন্তু মেয়ে চাই।
মোটেই না, আমাদের প্রথমে একটা ছেলে হবে।
আরে ছেলে মানেই তো ঝামেলা, ঝগড়া। আমার প্রথমে মেয়ে হবে।
হবে তো আমার, তুমি বললে তো আর হবে না, তাই না?
তুমি এখন আমার সাথে ঝগড়া করবা?
করবো, আমার ইচ্ছা হচ্ছে ঝগড়া করবো।
আচ্ছা যাও, আমাদের প্রথমে ছেলেই হবে।
না, মেয়ে হবে। তুমি যেহেতু চাইছো তার মানে মেয়েই হবে।
না না, ছেলেই হোক, ছেলেই ভালো।
মেয়ে হবে।
ছেলে ছেলে।
না, মেয়ে। মেয়ে।
তুমি কি বারবার আমার সাথে ঝগড়া করবা?
100 বার করো। তুমি কেন করো?
না, তুমি এটা ঠিক করতেছো না।
তুমি কেন করো? হ্যাঁ, আমার ইচ্ছা হচ্ছে ঝগড়া করবো।
তুমি কি করতেছো? আমি যখন বললাম ছেলে।
আমার মেয়ে।